কারোর সাথে কথা বললে যদি ঝগড়া হওয়ার আশঙ্কা থাকে তাহলে তার সাথে কথা না বললে কি গুনাহ হবে? আপনি ঝগড়া অ্যাভয়েড করবেন, কথা কেন অ্যাভয়েড করবেন? আর যদি মনে করেন যে এই মুহূর্তে কথা বললে ঝগড়া হবে, তাহলে সেই মুহূর্তে কথা বলুন যখন ঝগড়া হবে না। কারণ এটা অসম্ভব যে একজন মানুষ চব্বিশ ঘন্টা ঝগড়ার মোডে থাকে না। ঝগড়ার মোডটা হলো রাগের মোড, জেদ। জেদটা মানুষের বেশিক্ষণ থাকে না, চলে যায়। এই জন্য যখন কারো জেদ হয় তখন তিনি চুপ হয়ে যাবেন, তিনি স্থান চেঞ্জ করবেন, তিনি তার অবস্থান চেঞ্জ করবেন যেন রাগটা পড়ে যায়। তো আমরা সেটাই আপনাকে পরামর্শ দেব যে ঝগড়ার আশঙ্কা থাকলে কথা বলবেন না, কথা তখনই বলবেন যখন ঝগড়ার আশঙ্কা থাকবে না।